আজকে হাঁটা চলার মধ্যে লাইভটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিনীলা। আজকে চলে আসলাম বাজারে, কারণ বাসার রান্না করা যে সবজি রান্না করার চিংড়িটা শেষ হয়ে গিয়েছে। তা ভাবলাম যে বাজারে এসে দেখি কি কি মাছ পাওয়া যায়। তো একটু বড় সাইজের যে চিংড়ি সেটা নিয়ে নিলাম, আমি 1 কেজি চিংড়ি নিয়ে নিলাম। আর এই পাশে কিন্তু আরও অনেক অনেক মাছ ছিল। ওই পাশে লইট্টা মাছ ছিল, তারপর এখানে বোয়াল মাছ, পাবদা মাছ ছিল, এখানে ছোট যে চিংড়ি মাঝারি সাইজের, এতটাও ছোট না। আর এই পাশটাতে ছিল ইলিশ মাছ ছিল, তারপর লোটে মাছ ছিল, শিং মাছ ছিল, মোটামুটি অনেক মাছ ছিল। তো আমার জন্য লোকটা কিন্তু এই মাছটা 1 কেজি নিয়ে নিল। তারপর ভাবলাম এটা রেখে আমি একটু সামনের দিকে যাই, আরও কি কি আছে দেখে নিই। তো এখানে কিন্তু ইলিশ মাছ ছিল, তো আমি ইলিশ মাছের কেজিগুলো জিজ্ঞাসা করছিলাম, মনে হচ্ছে একটু বেশি। তারপর ওইখানে কাঁকড়াটা দেখলে আমার কাছে একটু ভয়ঙ্কর লাগলো। এই ধরনের বা এই কালারের কাঁকড়াটা আমি এর আগে দেখিনি। উনি আমাকে বোঝাচ্ছিল এগুলো কক্সবাজার সমুদ্র সৈকতের এই ধরনের কাঁকড়া পাওয়া যায়। তো দেখে নিলাম, আগে কিন্তু আমি কিনে এনেছি গতদিন, তাই আমি এখান থেকে আর কাঁকড়া নিলাম না। যতই হাঁটছে শুধু ইলিশ দেখছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না ইলিশের দাম একদমই কমেছে। মোটামুটি ইলিশের দাম আগের মতোই আছে। যারা ভাবছে ইলিশ মাছের দাম কমেছে, ইন্ডিয়ায় যাচ্ছে না, তাদের জন্য একটা দুঃসংবাদ, ইলিশের দাম কিন্তু ততটাও কমেনি। তো এই পাশে এসে আমি একটু বোয়াল মাছ নিয়ে নিলাম, এটা নাকি নদীর বোয়াল, আর এতটা বড় সাইজের না হলেও বলতেছে এটা গন্ধ হবে না, তাই ভাবলাম এখান থেকে একটু বোয়াল মাছ নিয়ে নিলাম। আর আমি বললাম আমাকে বেছে বেছে একদম বড় সাইজের পাবদা দিবেন। সে মনে করলো যে এবার সে রেখে আবার নতুন করে সে পুরো নাড়াচাড়া করে আমাকে বড় বড় সাইজের পাবদাগুলো বেছে দিচ্ছিল, কারণ আমার কাছে ছোট ছোট পাবদা ভালো লাগে না, তাই উনি একদম বেছে বড় বড় সাইজের দিচ্ছিল। তো এই পাশে আমার পাবদাও নেওয়া শেষ, বোয়ালও নেওয়া শেষ। তারপর আমি এই পাশে যে ছোট যে চিংড়ি যেটা আমরা সবজি রান্না করি সেখানের জন্য আমি কিন্তু 1 কেজি নিয়ে নিলাম। এগুলো দিয়ে কিন্তু সবজি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এগুলো নেওয়া শেষ, আমরা কিন্তু একসাথে চলে যাচ্ছি। আর যেতে যেতে এই পাশটাতে একটু মাছটা দেখছিলাম, যে ভাবলাম যে তেলাপিয়া নিব, কিন্তু তেলাপিয়ার দামটা অনেক বেশি ছিল, তাই আসলে আর তেলাপিয়া মাছটা নেওয়া হলো না। তারপর আমরা একসাথে আবার চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যেতে যেতে একটা কথা বলি যে আসলে বাজারে সবাই মনে করে যে সব কিছুর দাম কমেছে, আসলে তেমনই কমেনি, এনেছি বলে সেটা না, কিন্তু আগের মতোই সব কিছুর দাম মানে আছে, হয়তো কমতে আর একটু সময় লাগবে, এইটাই আসলে কথা। এখানে এই যে চিংড়ি মাছটা খুলে নিচ্ছি, এখানে এই চিংড়ি নিলাম যেটা আমি সবজি দিয়ে রান্না করব। এটা আমি একটা মানে হাতায় ঢেলে নিচ্ছি, যেটাকে ঝুড়ি বলে। আর এই পাশটা বড় চিংড়ি, এটাও একটা বলে ঢেলে নিচ্ছি। তো মোটামুটি আমার কাছে মনে হচ্ছে মাছগুলো অনেক ফ্রেশ। আর এখানে বোয়াল মাছ এবং পাবদা মাছটা দেখাচ্ছি, তো দেখুন। আর আমার কাছে যখন একটা আমি ঢালছিলাম, আমার কাছে মনে হচ্ছে বোয়াল মাছগুলো ফ্রেশ, পাবদাগুলো ফ্রেশ। তো এই তো আমার এখানে মাছের বাজারটা এই। আর আমি কিন্তু সবসময় মাছগুলো গুছিয়ে রাখতে পছন্দ করি ফ্রিজের মধ্যে। আর এই সব কিছু কিন্তু আমি গুছিয়ে ফ্রিজে রাখবো। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদের শেয়ার করব যে আমি কিভাবে এগুলো কিন্তু গুছিয়ে রাখি। এগুলো আগে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলো ঝরিয়ে তারপর আমি প্রসেস করে কিন্তু ফ্রিজে রাখি। নেক্সট ভিডিওতে শেয়ার করব কিভাবে প্রসেস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর পাশেই থাকবেন।